সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসিটি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। গত ক্লাসে তোমরা দেখেছিলে ওয়েবসাইট কি, ওয়েব পেজ কি, url কি, ডোমেইন নেম কি, ip address কি। আজ আমরা এর দ্বিতীয় অংশ দেখব। তো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমাদের পাঠ হচ্ছে 2, এই চতুর্থ অধ্যায়ের। আমরা আজ দেখব ওয়েবসাইটের প্রকারভেদ। এই পাঠ শেষে যা যা শিখতে পারবে তা হচ্ছে স্ট্যাটিক্স ওয়েবসাইট এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, মানে ওয়েবসাইটের প্রকারভেদ তো জানতে পারবে, স্ট্যাটিক্স ওয়েবসাইটের সুবিধা অসুবিধা বর্ণনা করতে পারবে, ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, আর 4 নম্বর হচ্ছে ডাইনামিক ওয়েবসাইটের সুবিধা ও অসুবিধা বর্ণনা করতে পারবে। গঠন বৈচিত্র্যের উপরে ভিত্তি করে ওয়েবসাইটকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, যথা স্ট্যাটিক্স ওয়েবসাইট আর একটি হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। তাহলে স্ট্যাটিক্স ওয়েবসাইট যে সকল ওয়েবসাইটের তথ্য সাধারণত সময়ের সাথে পরিবর্তনশীল নয় তাদেরকে স্ট্যাটিক্স ওয়েবসাইট বলা হয়। স্ট্যাটিক্স ওয়েবসাইটের তথ্য ওয়েবসাইট চালু অবস্থায় পরিবর্তন করা কঠিন, কারণ এই ধরনের ওয়েবসাইটে কোনো অ্যাডমিন প্যানেল থাকে না, অর্থাৎ তথ্য সংযুক্ত, আপডেট এবং ডিলিট করার জন্য কোড পরিবর্তন করতে হয়। স্ট্যাটিক্স ওয়েবসাইট শুধু HTML, hypertext markup language এবং CSS বা ক্যাসকেডিং স্টাইল শিট দিয়েই তৈরি করা হয়। যদি তথ্যের পরিবর্তনের প্রয়োজন না হয় তখন সাধারণত স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা হয়, যেমন পোর্টফোলিও, সিভি সাইট ইত্যাদি, বা বিভিন্ন ধরনের আমরা যে ব্লগগুলো তৈরি করে থাকি সেগুলো। তাহলে আমরা যা জানতে পারলাম তা হচ্ছে স্ট্যাটিক্স ওয়েবসাইটের প্রকৃতিটি কেমন। এটি তথ্যগুলো সাধারণত পরিবর্তন হয় না, অর্থাৎ রিয়েল টাইম এটা আপডেট করা বা সংযুক্ত করা এগুলো বা ডিলিট করা এটা কঠিন, করা যায় না। তো এটি সাধারণত মানে দুটি জিনিস দিয়ে তৈরি করা হয়, কি কি? একটি হচ্ছে HTML আর একটি হচ্ছে CSS।
তাহলে আমরা যদি একটু স্ট্যাটিক্স ওয়েবসাইটের ধরনটি দেখি, তাহলে কি এটি আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে কোথায় আমরা ওয়েবসাইট সংরক্ষণ করি, সেটি হলো সার্ভারে। তাহলে এটি হলো আমাদের একটি ওয়েবসাইট, হ্যাঁ, সার্ভার। তাহলে এই সার্ভারে আমরা কি করছি, ব্রাউজার সফটওয়্যার দিয়ে আমরা রিকোয়েস্ট পাঠাচ্ছি, যে রিকোয়েস্ট ফর ওয়েব পেজ ইন্টারনেটের মাধ্যমে এই সার্ভারে। সার্ভার কি করছে, এখান থেকে এই ওয়েব পেজটি ইন্টারনেটের মাধ্যমে প্রদর্শন করছে। তাহলে স্ট্রাকচারটি এই, এর জন্য আমাদের আসলে কোনো ধরনের ডাটাবেজের প্রয়োজন হয় না। তাহলে স্ট্যাটিক্স ওয়েবসাইটের বৈশিষ্ট্যসমূহ কি কি দাঁড়ালো? ওয়েবসাইটের তথ্য সাধারণত স্থির থাকে, ওয়েবসাইট চালু অবস্থায় তথ্য পরিবর্তন করা কঠিন, কোনো ডাটাবেস থাকে না, অর্থাৎ কেবলমাত্র সার্ভার থেকে ক্লায়েন্টে একমুখী কমিউনিকেশন হয়, মানে আমরা এখানে তথ্য আপলোড করতে পারি না বা সংযুক্ত করতে পারি না। তাই তারপরে কি খুব দ্রুত লোড হয়, যেহেতু এটি ছোট একটি মানে পেজ, তাই এটি খুব দ্রুত লোড হয়। HTML এবং CSS দিয়েই এই ওয়েবসাইট তৈরি করা যায়, অন্য কিছু প্রয়োজন পড়ে না। তাহলে স্ট্যাটিক্স ওয়েবসাইটের সুবিধা কি কি? ওয়েবসাইট উন্নয়ন করা সহজ, মানে আমরা ওয়েবসাইটটি খুব সহজে তৈরি করতে পারি, ফলে খরচ কম, খুব দ্রুত লোড হয়, তার মানে ইন্টারনেট একটু স্লো হলেও স্ট্যাটিক্স ওয়েবসাইট চালানো সহজ। সহজেই ওয়েব পেজের লেআউট পরিবর্তন করা যায়, তার মানে আমরা যদি এই ওয়েবসাইটটির লেআউট পরিবর্তন করতে চাই তাহলে সেটা খুব সহজেই আমরা করতে পারি। তাহলে কি ডাটাবেস না থাকা অধিক নিরাপদ, যেহেতু এটার কোনো ডাটাবেস নেই তাই এটি অন্য কেউ পরিবর্তন বা পরিবর্ধন বা হ্যাকিং এর সম্ভাবনাটি কম থাকে, তাই এটি নিরাপদ। স্ট্যাটিক্স ওয়েবসাইটের অসুবিধা কি কি? তাহলে ওয়েবসাইটের তথ্য সংযুক্ত, আপডেট এবং ডিলিট করার জন্য কোড পরিবর্তন করতে হয়, তার মানে সবসময় কোডটি পরিবর্তন করার প্রয়োজন পড়ে। ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নেওয়ার ব্যবস্থা থাকে না। তারপর হচ্ছে ওয়েবসাইটের তথ্য বেশি হলে নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায়। এই তিনটি মূল অসুবিধা। এখন আমরা দেখব ডাইনামিক ওয়েবসাইট। যে সকল ওয়েবসাইটের তথ্য সাধারণত সময়ের সাথে সাথে পরিবর্তনশীল তাদেরকে ডাইনামিক ওয়েবসাইট বলা হয়। ডাইনামিক ওয়েবসাইটের তথ্য ওয়েবসাইট চালু অবস্থায় সহজে পরিবর্তন করা যায়, কারণ এই ধরনের ওয়েবসাইটে অ্যাডমিন বা ইউজার প্যানেল থাকে, অর্থাৎ একজন অ্যাডমিন বা ব্যবহারকারী তার প্যানেল থেকে কোনো কোড পরিবর্তন না করেই তথ্য সংযুক্ত, আপডেট এবং ডিলিট করতে পারে। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML, CSS এর সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP, তারপরে ASP.NET বা JSP মানে জাভা ইত্যাদি, এবং এর সাথে ডাটাবেস যেমন MySQL এবং SQL, আমরা জানি এটি হচ্ছে উচ্চস্তরের ভাষা, পরবর্তীতে আমরা আরো জানবো পঞ্চম অধ্যায়ে, ইত্যাদি ব্যবহার করা হয়। যদি প্রতিনিয়ত তথ্যের পরিবর্তন প্রয়োজন হয় তখন সাধারণত ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা হয়, যেমন বিভিন্ন নিউজ পোর্টাল যেমন প্রথম আলো, www.prothomalo.com। আমরা জানি নিউজ পেপারের তথ্যগুলো প্রতিনিয়ত পরিবর্তন হয়ে থাকে, প্রতি মুহূর্তে পরিবর্তন হয়ে থাকে, তাই এটি একটি ডাইনামিক ওয়েবসাইট। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন facebook.com, এটিও একটি ডাইনামিক ওয়েবসাইট। আমরা তথ্যগুলো পরিবর্তন করছি একেবারে রিয়েল টাইম বা রান টাইমে, যা সাথে সাথেই অন্যরা জেনে যাচ্ছে, তাই এটি হচ্ছে একটি ডাইনামিক ওয়েবসাইট। তো ডাইনামিক ওয়েবসাইটের চিত্রটি এমন। তাহলে ডাইনামিক ওয়েবসাইটে বাড়তি কি থাকবে? সেটা হলো এই ডাটাবেস থাকবে। কি থাকবে? ডাটাবেস থাকবে। তাহলে ইউজার কি করবে? ইন্টারনেটের সাথে একটি তথ্য সংযুক্ত হয়ে সার্ভার কম্পিউটার থেকে তথ্য চাইবে এবং সে তথ্য পাবে, সে তথ্য আপলোড করতে পারবে। আর এটা হচ্ছে এই অনলাইন এই CMS। তাহলে মূল বিষয়টি কি? স্ট্যাটিক্স ওয়েবসাইট এবং ডাইনামিক ওয়েবসাইটে এই যে ডাটাবেস, মূল বিষয় হচ্ছে যে ডাইনামিক ওয়েবসাইটে ডাটাবেস থাকে। তাহলে আমরা ডাইনামিক ওয়েবসাইটের বৈশিষ্ট্য সমূহ কি কি দেখি। ওয়েবসাইট চালু অবস্থায় কোড পরিবর্তন না করে তথ্য যুক্ত, আপডেট এবং ডিলিট করা যায়। 2 নম্বর, ডাটাবেস থাকায় কোয়েরি করে তথ্য বের করা যায়। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভয়মুখী কমিউনিকেশন হয়। ডাইনামিক ওয়েবসাইট তৈরি করার জন্য HTML, CSS এর সাথে স্ক্রিপ্টিং ভাষা যেমন PHP বা ASP.NET ইত্যাদি এবং এর সাথে ডাটাবেস এর জন্য যেমন MySQL বা SQL ইত্যাদি ব্যবহার করা হয়। আমরা জানি যে MySQL এবং SQL দ্বারা একটি ডাটাবেস তৈরি করা হয়। তাহলে ডাইনামিক ওয়েবসাইটের সুবিধাগুলো কি কি?
ওয়েবসাইট চালু অবস্থায় কোড পরিবর্তন না করে তথ্য যুক্ত, আপডেট এবং ডিলিট করা যায়। নির্ধারিত ব্যবহারকারীর জন্য নির্ধারিত ওয়েব পেজ প্রদর্শনের ব্যবস্থা করা যায়, অর্থাৎ ব্যবহারকারীর প্রোফাইল তৈরি করা যায়। যেমন ফেসবুকে প্রত্যেকের জন্য আলাদা আলাদা একটি প্রোফাইল থাকে। সার্ভার থেকে ক্লায়েন্টে এবং ক্লায়েন্ট থেকে সার্ভারে উভয়মুখী কমিউনিকেশন হয়, অনেক বেশি তথ্যবহুল হতে পারে। আর ডাইনামিক ওয়েবসাইটের অসুবিধা কি কি? যে ডাটাবেস ব্যবহৃত হয়, ফলে লোড হতে বেশি সময় নেয়। ওয়েবসাইট ডেভেলপ করা কঠিন, ফলে খরচ বেশি। কঠিন মানে সময় সাপেক্ষ, ফলে খরচ বেশি হয়ে থাকে। তাহলে এই দুটি হচ্ছে আমাদের মূল অসুবিধা। তাহলে আজ তোমরা জানতে পারলে ওয়েবসাইট কত প্রকার হয়ে থাকে, সেটি কি কি এবং তার ব্যাখ্যা। আশা করি চর্চা করবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।